আমরি ঢাকুরিয়া যেটা ছিল, সেটা আজ থেকে ধরুন 30 বছর আগে শুরু হয়েছিল। প্রায় 3 দশকের একটা লেগেসি আছে এটার। আজকে হয়তো মণিপাল টেক ওভার করেছে, কিন্তু এখানে স্বনামধন্য ক্যান্সার স্পেশালিস্ট, যেরকম ধরুন আমরা যদি এপি মজুমদারের নাম বলি, সারা ভারতের উনি একজন বিশিষ্ট ক্যান্সার স্পেশালিস্ট, ক্যান্সার সার্জন ছিলেন। ডক্টর বিজয় বিশ্বাস একজন স্বনামধন্য ইউরো ক্যান্সার প্র্যাকটিস করতেন উনি। ডক্টর আর এন বাসু এরকম বিখ্যাত ইউরোলজিস্ট ছিলেন। তো এই লেগাসিটা কিন্তু মাঝখানে কিছুটা হলেও কম হয়ে গিয়েছিল, মানে একটু সময়ের সঙ্গে কমে গিয়েছিল। তারপরে এখানে একটা ইনসিডেন্ট ঘটে 2011, আপনারা জানেন যে আমরিতে আগুন লেগে যায়। তারপরে জিনিসটা ঠিক করে না, ঠিক একটা ওই তালটা কেটে গিয়েছিল কোনোভাবে। তারপরে আমরি আবার চালু হলো 2014-তে। আমরা প্র্যাকটিস করছিলাম, কিন্তু মণিপাল যেটা আমাদের দিয়েছে সাপোর্ট, সেটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম। এবং এই যে বারবার সবাই একই কথা বলছেন যে একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ, এইটা খুব ইম্পর্টেন্ট। আর মডার্ন টেকনোলজিস, সেটাও ভীষণ ইম্পর্টেন্ট। মানে আমরা ওভারঅল যদি ইনফ্রাস্ট্রাকচার বলি, সেই ইনফ্রাস্ট্রাকচার কিন্তু ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। মানে আমি শুধু থাকলাম, আমি তাহলে ছোট নার্সিংহোমে একটা অপারেশন করছি, সেটা কিন্তু সম্ভব নয়। আমার একটা অপারেশনের জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার, অপারেশনের পরবর্তী ক্ষেত্রে চিকিৎসার জন্য একটা বড় ইনফ্রাস্ট্রাকচার দরকার, এবং শুধু তাই নয়, একটা রোগ ডিটেকশনের ক্ষেত্রেও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট। সেই জন্য আমরা বলছি যে why go elsewhere when it is available in your city, your own city, Manipal Dhakuria. তো এটাই আমাদের মূল মন্ত্র যে ক্যান্সারের চিকিৎসাকে আমরা একটা অন্য ধাপে বা অন্য একটা উচ্চতায় আমরা নিয়ে যেতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সেটা সফল হবো খুব শীঘ্রই।
স্যার, আপনার নাম?
আমি ডক্টর বাস্তব ঘোষ, uro cancer specialist in Manipal Dhakuria.
And then second is the secondary, oh sorry, the second is the secondary prevention, that is the screening. আমরা প্যাপ স্মিয়ারটা অনেকেই জানি, কিন্তু আরেকটা বেটার হলো HPV test. HPV, that is the also যে জরায়ুর মুখ থেকে স্যাম্পলিংটা নিতে হয়, মিনিমালি ইনভেসিভ, কিছু লাগে না, একটা ওপিডি বেস লাগে অ্যান্ড একটা ওপিডি সাপোর্ট লাগে। এবং তারপরে next treatment also can be given in a, মানে একটা রিমোট এরিয়াতেও possible, here also possible, day কেয়ারে পসিবল, ওপিডি বেসিসে possible, that is a colposcopy. তো এটা হাই, মানে খুবই ভালোভাবে preventable, that is the cervical cancer. And the other two cancer, the most common is the endometrial cancer and the ovarian cancer. তো তার কিছু সিমটম দিয়ে পেশেন্টকে অ্যাওয়ার করা। এগুলোর কোনো স্পেসিফিক স্ক্রিনিং প্রোগ্রাম নেই, কিন্তু মানুষকে যদি তার সিমটমগুলো আমরা আগে থেকে বলতে পারি, সেগুলো যদি অ্যাওয়ার হয় পেশেন্ট, তো ডাইরেক্টলি এই প্রবলেমগুলো হলে আমি অঙ্কোলজিস্টের কাছে যাব, কিংবা নিদেন পক্ষে অঙ্কোলজিস্টের কাছে না গিয়ে অ্যাটলিস্ট গাইনোকোলজিস্টের কাছে যাব, আমার পিক আপ হবে, then she will or he or she will refer to gynae oncologist. তো এটা হলো আমাদের উদ্দেশ্য। First is the awareness, second is vaccination, third is the screening, and then we can early diagnosis.
Thank you.
স্ক্রিনিংয়ের জন্য কি কোনো প্যাকেজিং আছে?
হ্যাঁ,
থাকলে সেটা কত?
প্যাকেজিং নিয়ে উত্তরগুলো আমরা না প্রোগ্রামের শেষে হয় পেশেন্টটা কিমোথেরাপি হবে না সার্জারি হবে না আগে রেডিয়েশন হবে না আগে কিমোথেরাপি হবে, and then as a team we decide and we implement that.
আমরা
তো সেখানে আমাদের আজকে অনেক পেশেন্ট যারা এসছেন, যাদেরকে আমরা সার্থকভাবে চিকিৎসা করেছি, তারাও আপনাদেরকে প্রশ্ন করতে পারেন their experience of going through the entire journey. So as Mr. Roy was saying, এই যে সেকেন্ড ওপিনিয়ন ক্লিনিকটার কেন দরকার? ক্যান্সারের চিকিৎসা যে ডায়াগনোসিস হয়, প্রথমে মানুষ একটু বিভ্রান্ত হয়ে যায়। সেকেন্ড হচ্ছে আমরা অন্য কোথাও যাব কি অন্য শহরে যাব, অন্য স্টেটে যাব। আর সেখানে আমাদের যেটা খারাপ লাগে, with so much of good infrastructure, technology, clinical excellence, why should the patients travel? কেননা ওখানে গেলেও তো language difficulty, eating difficulty, food difficulty, and also, God forbid, একটা কমপ্লিকেশন হলো, পেশেন্টকে 15 দিন এক্সট্রা থাকতে হলো। Imagine the financial burden the family has to pick up. So here we are with a young, vibrant team, and once again, what we are trying to emphasize is we are trying to provide organ specific. আগেকার দিনের মতো এখন আর অপারেশন হয় না। যে নাক কান গলার অপারেশন করছে সে গাইনির অপারেশন করে না, বা যে পেটের পাকস্থলীর ক্যান্সার করছে সে ইউরোলজি করে না। So we have embraced that, and that is my request to you, if you can put it out there for us, যে ঢাকুরিয়া মণিপাল নতুনভাবে ক্যান্সারের চিকিৎসাতে সর্বাঙ্গীনভাবে সাফল্য লাভ করতে চলেছে। And as Mr. Roy said, the infrastructural facilities are there to be inaugurated in a couple of months, which is going to be a state of the art facility. With all that, I thank you all very much for your time and thank you once again.
তাদেরকেও দুটো করে কথা বলতে বলুন, তারাও অনেক কষ্ট করে এসেছে।
সবাই একটু ক্লোজ হলে ভালো হয়। একটু ক্লোজ হলে ভালো হয়।
সবাই আসছে কিনা একবার দেখে নিন। আপনি একটু শুনুন।
বেশি করে চিন্তা করি। একটা ওয়ার্ড রয়েছে যেটাকে আমরা ডিভাইড করলে বিভিন্ন রকম ক্যান্সারের সিমটমস হিসেবে মূলত ধরতে পারি। মূলত শরীরের কোনো অংশ থেকে ব্লিডিং হওয়া, যে কোনো অংশ, সেটা কাশির সঙ্গে বা থুতুর সঙ্গে, প্রস্রাবের সঙ্গে, পায়খানার সঙ্গে বা শরীরের কোনো অংশ থেকে অস্বাভাবিক রক্তপাত হওয়া, মাড়ি থেকে ইনক্লুডিং মুখে, মুখগহ্বরের মধ্যে কোনো কিছু ওষুধেই শরীরে কোনো অংশে ফোলা লক্ষ্য করছেন, স্পেসিফিক্যালি মহিলাদের ক্ষেত্রে স্তনের ক্ষেত্রে, পোস্ট মেনোপজাল মানে মেনোপজ হয়ে গেছে এমন মহিলাদের ক্ষেত্রে ব্লিডিং হচ্ছে, এই সব সিমটমসগুলো ইঙ্গিত করে ক্যান্সারের দিকে। এই সব ক্ষেত্রে এটা উচিত যে অঙ্কোলজিস্টের পরামর্শ নেওয়া, কিন্তু সবসময় যখন সবসময় হয়ে যদি নাও হয়ে ওঠে তাহলে আশেপাশের কোনো ফিজিশিয়ানের কাছ থেকে পরামর্শ নিন এবং তারা গাইড করবেন, এবং অঙ্কোলজিস্টের কাছে আসলেন তারা ডেফিনেটলি গাইড করবেন। মণিপাল হসপিটালের অঙ্কোলজি বিভাগে সব বিভাগই রয়েছে, তো এই রকম কিছু সমস্যা হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন। সেকেন্ড ওপিনিয়নের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, সেকেন্ড ওপিনিয়ন মানে নয় যে আপনার আগে যে ডাক্তারবাবু যা বলেছেন সেটাকে নস্যাৎ করে দেওয়া। আমরা মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড এই কারণে করে থাকি, কারণ অনেক চিকিৎসা, ক্যান্সারের চিকিৎসা একটা দীর্ঘ চিকিৎসা, মানে এটা একদিনের জ্বরে হলো প্যারাসিটামল খেলাম ঠিক হয়ে গেল সেরকম নয়, বা ইনফেকশন হলো অ্যান্টিবায়োটিক খেলাম ঠিক হলো না। এটা একটা লম্বা চিকিৎসা, সেই চিকিৎসার অনেকগুলো দিক আছে, সব দিকগুলো যাতে পর্যালোচনা করে একটা সঠিক পথ আমরা দেখাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
Particular group where we give chemotherapies, we give advanced form of therapies, immunotherapies, targeted therapies. But the most important thing is I cannot do all the things alone. I need a team, and I have a very beautiful team. I have a very experienced team here, which gives me support whenever I require for my patients or for the patients which are admitted in the hospital. Most important thing which I think is rather than being an individual practice, a single man show, we should always promote oncology as a group-based practice with the inclusion of the multidisciplinary tumor board decisions. For the one is standard guidelines-based treatment, and second is that it cuts short the time of the various consultation which the patient has to go through, so that we can treat the patient in a very rapid way, in a concise way, and in a very straightforward way, without any confusion between the patient and the family members and the doctors among themselves. Thank you.
একটু উঠে দাঁড়াবেন, একটা ছবি হবে।
Dr. Anirban to say a few words as well.
একটু ছবিটা হয়ে যাবে।